উইকেন্ড ট্রিপস হোক বা মন ভালো করার জন্য ঘুরতে যাওয়া বা দু একদিন ছুটি কাটানোর জন্য একটা নিশ্চিন্ত ডেস্টিনেশন হলো বাঙালির কাছে দীঘা। দীঘাতে তাই আমরাও চলে এসেছিলাম কিছুটা ছুটি কাটানো বা কিছুটা মন ভালো করার জন্য, কিছুটা একঘেয়েমি জীবনের হাত থেকে নিজেকে মুক্ত করার জন্য 2 নাইট 3 ডেজের প্যাকেজ নিয়ে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা খুব কম খরচের মধ্যে কিভাবে এই প্যাকেজে দীঘায় ঘুরলাম। আর এই ভিডিওটাতে তোমাদের জন্য থাকছে কিন্তু একটা টুইস্ট। টুইস্ট বলতে খুব কম খরচের মধ্যে দিয়ে তোমরা কিভাবে দীঘা ঘুরবে সেটাও কিন্তু জানাবো।
গুড মর্নিং বন্ধুরা, কটা বাজে তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম। এখন বাজে ভোর 4টে। আমরা এখনও আলো ফোটেনি, তো সেজে গুজে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তোমরা তো বুঝতেই পারছো আমরা কোথাও যাচ্ছি। হঠাৎ করে ঠিক হয়েছে, হঠাৎ করে প্ল্যান করলে এরকমই হয় আর কি। কালকে সারা রাত কারেন্ট নেই, ঘুম নেই, তাও কিন্তু আমাদের মনে ফুর্তির এতটুকু কিন্তু আমাদের কমতি নেই। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি দীঘা। যখন কলকাতার এই 40-42 ডিগ্রি গরমেও লোকের নাভিশ্বাস অবস্থা, আমরা কিন্তু ঘুরতে ছাড়িনি। আর পেছনে দেখো ওই যে বাপি আসছে ব্যাগ নিয়ে, এই যে মিঠাই আছে পেছনে। তাহলে চলো তোমরা আমাদের সাথে থাকো, চলো দেখতে থাকো।
যখন বেরিয়েছিলাম তখন ছিল প্রায় অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। এখন দেখতে পাচ্ছ তোমরা আলো ফুটে গেছে। আমরা এখন দাঁড়িয়েছি কোলাঘাটে, একটু চা খাবো। এখন আমাদের চা ব্রেক, তো আমরা আমাদের চা ব্রেকের জন্য এখন কোলাঘাটে আমরা দাঁড়িয়েছি। ভোরের আলো ফুটে গেছে বলেছিলাম, কিন্তু ভোরের আলো নয়, সূর্য দেবতা বেশ মোটা মোটা চোখ করে আমাদের দিকে তাকিয়ে আছে। আর এখানে সবাই আমরা আমাদের চাটা খেয়ে নিচ্ছি। চা খেয়ে আবার রওনা হব। চা খেয়ে আমরা আবার রওনা হয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের জন্য। গাড়ির চালকে অ্যাজ ইউজুয়াল মিস্টার চক্রবর্তী, পেছনে আমি, মিঠাই আর মা, আর সামনের আসনে রয়েছে আমার বাপি। তো চলো একেবারে দেখা হচ্ছে ডেস্টিনেশনে পৌঁছে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন, আমরা দীঘায় পৌঁছে গেছি বন্ধুরা। আমরা তো আজকে আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে আর কি প্ল্যানিংটা হয়েছিল, আর তোমরা তো জানো আমরা সমস্ত কিছু বুক করেই এসেছি আজকে। আমাদের এই ট্যুরটার মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে, সেটা তোমাদের সেই টুইস্টটা জানার জন্য কিন্তু আমাদের এই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, কোনো রকম স্কিপ না করে। Welcome back to my channel Debarati Chanda. বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। আমরা তো ভীষণ ভালোই আছি, কারণ ঘুরতে আসলে সবাই ভালোই থাকে, সবার মন ভালো থাকে। তাহলে চলো সাথে আসো, আগে আমরা কোন হোটেলে উঠেছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো চলে আসো।
মেন গেট দিয়ে ভেতরে ঢুকে প্রথমেই বাঁদিকে যেটা পড়ছে সেটা হচ্ছে এনাদের রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট কাম কিচেন। এই রেস্টুরেন্টে মানে এই ডাইনিং এরিয়াটাতে বসেই কিন্তু সমস্ত সকালের বলো রাতের বলো সব সময় খাওয়া দাওয়া সেরে নিতে হয়। তোমরা চাইলে এখানে বসেও খেতে পারো, আবার খাবার নিজেদের ঘরে বসেও খেতে পারো, এটা তোমাদের নিজেদের ব্যাপার। এই ডাইনিং এরিয়াটার মধ্যে দেখছো বেশ কয়েকটা টেবিল চেয়ার সমস্ত পাতা রয়েছে। এখানে একটা বড় ফ্রিজ রয়েছে, ফ্রিজারে অনেক জিনিসপত্র তো রয়েইছে। এই ডাইনিং এরিয়াটাতে বসেই সবাই আমরা খাওয়া দাওয়া করেছি এই দুদিন। এইখান থেকে কিছুটা এগিয়ে গেলেই ডান হাতে পড়ছে এনাদের কিচেনটা, যেখানে দিন রাত রান্না হচ্ছে আমাদের জন্য, আমাদের পছন্দসই রান্না বান্না কিন্তু এখানে হয়েছে। খাবারের কথা সেটা তো একটু পরেই আসছি। দেখেছো কত বড় এনাদের কিচেনটা, এটা হচ্ছে এনাদের কিচেন। তারপরে এই বেরিয়ে অপোজিটেই রয়েছে এরম একটা জায়গা, যেখান দিয়ে পেছনে এনাদের একটা কলের ব্যবস্থা আছে, যেখানে গেলে স্নান করে আসলে তোমরা সেখানে হাত পাতা ধুয়ে নিতে পারো। এরপরেই ঢুকে হচ্ছে এনাদের এই রিসেপশন এরিয়া। এখানে একটু ঠাকুর দর্শন করে নিলাম। তারপর এপাশে রয়েছে বসার এরিয়া, ওপাশেও রয়েছে দুটো সোফা বসার জন্যে। এখানে এনাদের সমস্ত রুলস রেগুলেশন এই বোর্ডের মধ্যে লেখা আছে, হোটেল রত্নদ্বীপের কি কি রুলস আছে, কি কি রুলস আপনাকে মেনে চলতে হবে সেই সমস্ত কিছু। আর এই হচ্ছে রিসেপশন এরিয়া, এখানেই সমস্ত কাজকর্ম রিসেপশনের হয়ে থাকে। তারপর এখান থেকে বাঁদিকে চলে গেলে গ্রাউন্ড ফ্লোরে দেখলে কিছু দুটো তিনটে রুম আছে, আর এই বাঁদিকে চলে গেলেই উঠে গেছে সিঁড়ি।
এটা হচ্ছে 204 নম্বর রুম। এই রুমটা নিয়েছি, তোমাদের বললাম 202 আর 204। এই যে দরজা খুলে ঘরে ঢুকছি, ঘরে ঢুকেই এরকম একটা ডাবল বেডরুম আছে, ডাবল বেড রয়েছে। এখানে একটা টিভি রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, আর এই দিকে রয়েছে দুটো চেয়ার আছে। চেয়ারের উপর আমরা লাগেজ রেখেছি যদিও। এখানে একটা কাবার্ড আছে মিরর সমেত, এই যে মিরর আর এই যে কাবার্ড। আপাতত কাবার্ডটা ফাঁকাই রয়েছে। তো এখানে এক্সট্রা ব্ল্যাঙ্কেটও দেয়া রয়েছে, যদিও এখন ব্ল্যাঙ্কেটের কোনো কাজ নেই। তো এই হচ্ছে কাবার্ড। আর এইখানে আছে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট ভালো। গিজারের ব্যবস্থাও আছে, শাওয়ার আছে এবং ওয়াশ বেসিনটা রয়েছে ওয়াশরুমের মধ্যে। আর ওয়াশরুমেও দুখানা মিরর লাগানো আছে। ঘরে কাবার্ডের সাথে একটা মিরর আছে, প্লাস ওয়াশরুমে দুটো মিরর লাগানো আছে। তারপর এদিক দিয়ে চলে গেলেই এই পাশের হচ্ছে তোমাদের এই যে বেডের পাশে এরকম একটা উইন্ডো আছে। আর আমরা এসি রুম নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ এটা এসি রুম। আর এই যে এই ডোরটা খুললে এখান দিয়ে চলে যাচ্ছে ব্যালকনি।
এই যে ব্যালকনি, ব্যালকনিটাও যথেষ্ট বড়। সামনেই এরকম একটি প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতিকেও তোমরা দেখতে পাবে। ভীষণ নিরিবিলি একটা পরিবেশের মধ্যে, মানে একান্তে নিরিবিলিতে যদি তোমরা সময় কাটাতে চাও ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে, প্রিয়জনের সাথে, তাহলে আমি তো বলবো এটা একদম পারফেক্ট একটা ডেস্টিনেশন। এই যে আমাদের গাড়িটাও একদম হোটেলের সামনেই দেখছো লাগানোই রয়েছে, গাড়ি পার্কিংয়েরও কোনো সমস্যা নেই, একদম সুব্যবস্থাই রয়েছে। তো আমি তো বলবো তোমরা যদি আসো কখনো তাহলে এই হোটেলেই এসো। আর যে টুইস্টটার কথা বললাম, সেই টুইস্টটা শুনলে আশা করি তোমাদের সবার খুব পছন্দ হবে এই হোটেলটা। তো সেই টুইস্টটার জন্য চলো তাহলে আমরা একবার রিসেপশনে কথা বলে নিই। আমরা রিসেপশনে চলে এসেছি, আমরা রিসেপশনে দাদাকে পেয়ে গেছি। তা আসুন তাহলে দাদার সাথে একটু আমরা কথা বলে নিই। আচ্ছা দাদা, এটা কি সত্যি যে 450 টাকায় আপনাদের এখানে তিন বেলা খাওয়া প্লাস থাকা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এটাই সত্যি, যেটা শুনেছেন সম্ভব, যেটা আপনি শুনেছেন ওটা ঠিকই।
এটা সম্ভব দাদা?
450 টাকা পার হেড থাকা প্লাস তিন বেলা করে খাওয়া থাকছে নন এসি ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
এসি ক্ষেত্রে হচ্ছে 650 থেকে 750 পার হেড পার থাকা প্লাস তিন বেলা করে খাওয়া থাকে।
আচ্ছা, খাওয়া দাওয়া হচ্ছে, মানে আজকালকার এই দুর্মূল্য বাজারেও আপনারা এটা দিতে পারছেন, দিচ্ছেন না।
হ্যাঁ, দিচ্ছে না ওটা।
আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে রমেশ রাউত।
আচ্ছা, যদি কেউ এখানে বুক করতে চায় কি করে বুক করবে?
আমাদের বুক করতে চাইলে আপনাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আপনাকে দিয়ে দেবো, ওনার কন্ট্যাক্ট করবেন, আপনি বুক করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম
এবং কিছু কিছু রুলস আছে আমি জানিয়ে দিই। আর রুলস মাঝে 5 বছর থেকে নিচে যে বাচ্চারা হবে তাদের ফ্রি অফ কস্ট, 5 থেকে 10 বছর ভিতরে যারা থাকবে 50% লাগবে। আর তারপর হচ্ছে আপনাদের হোটেল থেকে সি বিচ হচ্ছে 3 থেকে 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। পুরো তো আপনারা জানেন, আপনি নিজেই দেখতে পাচ্ছেন, বলার কিছু নেই।
হুম হুম, একদম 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 একদম।
আর চান করা ঘাট আর 2 মিনিট এক্সট্রা লাগে, মানে 6 মিনিট মতো লাগবে চান করা ঘাট।
হুম হুম হুম,
আর এটা এসি রুমে মিনিমাম এসি রুম হচ্ছে 650 থেকে 750, ওটা আমি বললাম।
আচ্ছা আচ্ছা
আর মিনিমাম একটা রুমে 2 থেকে 3 জন শেয়ারিং হতে হবে।
আচ্ছা
আমাদের চেক ইন টাইম হচ্ছে 11টা, চেক আউট টাইম হচ্ছে বেলা 9টা।
হুম, আচ্ছা আচ্ছা, 650 আর 750-র মধ্যে তফাৎটা কি এসে?
এই হচ্ছে আমাদের সিস্টেমেটিক আছে। এবং খাবারের মেনু দিয়ে দেওয়া আছে। 650 750-র মধ্যে তফাৎ হচ্ছে, 650 হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং যেগুলো বেলকনি নেই সেইগুলো, আর যেগুলো বেলকনিওয়ালা রুমগুলো আছে বড় রুম, ওগুলো হচ্ছে 750 পার হেড পাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের রুলস।
হ্যাঁ।
তো আপনারা শুনেই নিলেন যে এখানে কি রুলস আছে আর কিভাবে আপনারা বুক করবেন, সেটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে অলরেডি আমরা দিয়ে দেবো যে আপনারা এখানে যদি কেউ বুক করে আসতে চান তাহলে কিভাবে বুক করবেন এবং দাদার সাথে কিভাবে যোগাযোগ করে নেবেন।
রিসেপশনের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে এবং যে টুইস্টটা তোমাদেরকে বলবো বলছিলাম বারবার, সেই সমস্ত কিছু সম্পর্কে তোমাদেরকে জানানোর পর আমরা চলে এসেছিলাম ডাইনিং এরিয়ায় আমাদের ব্রেকফাস্ট নেওয়ার জন্য। এখানে একটা কথা বলে রাখি, যদি তোমরা আমরা যেরকম প্যাকেজে এসেছি সেরকম প্যাকেজে তোমরা যাও, সেখানে কিন্তু ব্রেকফাস্টটা দিয়ে তোমাদের ট্যুরটা শুরু হবে না, তোমাদের কিন্তু শুরু হবে লাঞ্চ দিয়ে। যদি ব্রেকফাস্ট দিয়ে তোমরা ফার্স্ট ডেতেই ব্রেকফাস্টটা নিতে চাও, সেক্ষেত্রে কিন্তু সেটা তোমাদের আগে থেকে হোটেল কর্তৃপক্ষকে জানিয়ে দিতে হবে। আমরা জানিয়ে দিয়েছিলাম। আর ফার্স্ট ডেতে আমরা সবাই নিয়ে নিয়েছিলাম পুরি সবজি। এখানে কিন্তু অনেক অপশানস আছে, শুধু মিঠাইকে দেওয়া হয়েছিল এগ টোস্ট।
তোমরা বাটার টোস্ট নিতে পারো, এগ টোস্ট নিতে পারো, চাউমিন নিতে পারো, নুডলস মানে ম্যাগি নিতে পারো, আর পুরি সবজি তো রয়েইছে। আমরা আমাদের ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপর তো যেতে হবে সমুদ্র দেখতে। ব্রেকফাস্টটা কিন্তু যথেষ্ট টেস্টি ছিল, খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো, আর পরিমাণ নিয়ে তো কথাই হবে না। তাহলে চলো আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। ফার্স্ট কমপ্লিট করার পর বন্ধুরা আর ভিডিও করা হয়নি, গেছিলাম একটু সি বিচে, সেখান থেকে ঘুরে এসে ফ্রেশন আপ হয়ে চলে এসেছিলাম সোজা আমাদের লাঞ্চ খাওয়ার জন্য। লাঞ্চের মেনুতে কী কী ছিল আজকে তোমাদের সেটা দেখিয়ে দিই। লাঞ্চের মেনুতে আজকে ছিল হচ্ছে ভাত, আলু ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাক, এঁচোড়ের তরকারি, আর এখানে ছিল মাছ আর ডাল। মাছ এখানে কাতলা মাছ ছিল, মাছের পিস কিন্তু বন্ধুরা বেশ ভালো, পেটি চাইলে পেটিও পেয়ে যাবে। আর হ্যাঁ, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা সে তো আছে। আরেকটা জিনিস এনাদের যেটা খুব ভালো সেটা হচ্ছে এনারা কিন্তু মাছটা বাদ দিয়ে বাকি সমস্ত আইটেম কিন্তু যাচাই করে, মানে তোমরা যা চাইবে সেটা কিন্তু দেবে। তরি তরকারি ডাল ভাত সবটাই কিন্তু এখানে যাচাই করা হয়। আর মাছ শুধু যে কাতলা মাছ দেওয়া হয় তা নয়, ভোলা মাছ, আমুদে মাছ বা যে কোনো সামুদ্রিক মাছ যখন যেটা অ্যাভেলেবেল থাকে তখন সেরকম মাছ কিন্তু এনারা দিয়ে থাকেন। সন্ধেবেলা চলে গেছিলাম একটু সমুদ্র দর্শন করতে, সেখান থেকে ঘুরে এসে একটু এদিক ওদিক ঘুরে কিছু খাওয়া দাওয়া করে টুকটাক চলে এসেছিলাম হোটেলের রুমে। আজকে খুব বেশি সময়টা বাইরে কাটাইনি। তারপরেই চলে এসেছিলাম সোজা আমাদের ডিনারে। ডিনারে আজকে আমরা নিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এক জায়গায় নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর নিয়েছিলাম চিলি চিকেন রুটি, চিকেন কষার রুটি। এগুলো কিন্তু অপশনাল, তোমরা যেটা চাইবে সেটা নিতে পারো। বিরিয়ানি চাইলে চিকেন বিরিয়ানিও কিন্তু দেওয়া হবে। তোমাদের লাঞ্চের ডিনারের মেনুটা কিন্তু দুপুরে লাঞ্চের সময় জেনে নেওয়া হবে যে তোমরা ডিনারে কী নিতে চাও।
বন্ধুরা, আমাদের ডিনার তো কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। ডিনার কমপ্লিট করে ঘরে এসে আমরা ফ্রেশন আপ হয়ে নিয়েছি। এবার শুয়ে পড়বো আমরা, কারণ সারাদিন বেশ একটা হেকটিক শিডিউলের মধ্যে দিয়েই গেছে। তো মিস্টার চক্রবর্তী মোটামুটি ঘুমিয়েই পড়েছেন। তো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলেই এলাম। সেটা হচ্ছে, প্রথমত ভিডিওটাকে তো শেষ করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের সারাদিন ধরে যেটা দেখালাম যে আমরা যে হোটেলে এসেছি, এটা একটা হঠাৎ করেই প্ল্যান হয়েছিল যে দীঘা আসবো বলে। এবার সেই কারণে মানে হোটেল খুঁজতে খুঁজতে দেখলাম যে এরকম একটা হোটেল রয়েছে যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আর কি থাকা খাওয়া একটা প্যাকেজ দিচ্ছে। প্রথমটা আমরাও বিশ্বাস করতে পারিনি যে এটা কি পসিবল যে এত কম টাকার মধ্যে থাকা খাওয়া দেওয়া। তো সেই কারণেই মানে একটা দ্বিধার মধ্যে দিয়েই আমরা এই হোটেলটা বুক করেছিলাম।
কেমন হবে জানি না। তারপর এই ওয়েদারে, এই গরমের মধ্যে এসে এসি ঠিকঠাক কাজ করবে কি না, কারণ অনেক বড় বড় 5 স্টার 3 স্টার হোটেলে থেকেও আমরা দেখেছি যে যেখানে তোমাদের মানে এসি ঠিকঠাক কাজ করছে না, এসি থেকে জল পড়ছে, এসি বন্ধ হয়ে যাচ্ছে, এইরকম ব্যাপার রয়েছে। তো কিন্তু এখানে এসে বন্ধুরা অভিজ্ঞতাটা সম্পূর্ণ পাল্টে গেল। প্রথমত তোমরা দেখলে যে খাবারের এত অপশানস রয়েছে, এত ভেরিয়েশনস রয়েছে, তোমরা চুজ করে খেতে পারবে। দ্বিতীয়ত আমরা যে এসি রুম নিয়েছি, এসি ভীষণ ভালো কাজ করছে বন্ধুরা, ঘরদোর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর হচ্ছে আর পরিষেবা নিয়ে তো কোনো কথাই হবে না, সার্ভিস ভীষণ ভালো এবং এখানকার দাদাদের ব্যবহারও খুবই ভালো, ভীষণই ভালো। মানে এই টাকার মধ্যে আজকালকার বাজারে সত্যি মানে থাকা খাওয়াটা মানে ভাবা যায় না। আর একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে অনেকে হয়তো ভাবতে পারে 450 টাকায় থাকা খাওয়া বা 750 টাকায় থাকা খাওয়া, এটা বোধহয় ঢপ দিচ্ছে। কিন্তু ব্যাপারটা কিন্তু বুঝতে হবে যে 450 বা 750 বা 650 এনাদের যে প্রাইস ডিভিশনটা আছে সেটা কি, মানে 450 টাকায় হচ্ছে নন এসি পার হেড তোমরা 3 বেলা খাবার পাচ্ছ থাকার জন্য, আর একটা রুমে তোমরা 2 থেকে 3 জন থাকতে পারছো। মানে তোমরা যদি দুজন থাকো একটা রুমে, সাপোজ আমি ধরছি তোমরা একটা নন এসি রুম নিলে এবং সেখানে তোমরা দুজন থাকলে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেটা পড়বে 450, 450 মানে হচ্ছে 900 টাকা। তো 900 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ একটা নন এসি রুম এবং তার সাথে পেয়ে যাচ্ছ 3 বেলা খাবার, সকালে ব্রেকফাস্ট পাচ্ছ, দুপুরে লাঞ্চ পাচ্ছ, আর হচ্ছে তোমার রাত্রিবেলা ডিনার পাচ্ছ। সন্ধ্যের কোনো খাবার কিন্তু এখানে নেই। এবং আরেকটা ভালো জিনিস এটা হচ্ছে এসির ক্ষেত্রেও সেটা মানে 650 টাকা যেটা আছে সেটা হচ্ছে উইদাউট ব্যালকনি বা গ্রাউন্ড ফ্লোরে হতে পারে এরকম রুম এসি, আর 750টা হচ্ছে উইথ ব্যালকনি এসি। এটা হচ্ছে প্রাইস ডিফারেন্স। আর খাওয়া দাওয়া 450তেও যা, 750তেও তা, 650তেও তাই। আর একটা হচ্ছে যেটা খুব ভালো ব্যাপার, সেটা হচ্ছে খাওয়া কিন্তু আনলিমিটেড, মানে যাচাই করা হচ্ছে। দুপুরবেলা যখন লাঞ্চের সময় মানে হচ্ছে যেটা মাছ থাকছে সেই মাছটা বাদ দিয়ে যাবতীয় কিন্তু যা যা থাকছে, মানে ভাত, ডাল, ভাজা, তরকারি, চাটনি, পাঁপড় সবটাই কিন্তু এখানে যাচাই করা হচ্ছে, সেটা কিন্তু সচরাচর দেখা যায় না। তো এই কম টাকার মধ্যে এই বাজেটে এরমভাবে থাকা খাওয়া, এসি রুমেও পেয়ে যাচ্ছ যদি এসি চাও, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে,
কোনো অসুবিধা হওয়ার কথা নয়, গাড়ি নিয়ে আসতে চাইলে আসতে পারো। আর নিরিবিলিতে থাকতে যারা পছন্দ করো তাদের জন্য তো একদম পারফেক্ট। আরেকটা কথা হচ্ছে, যে সমস্যাটার সম্মুখীন আমিও হয়েছি, সেটা হচ্ছে এনারা কিন্তু ফোনটা সবসময় রিসিভ করতে পারেন না। আমি যখন বুক করেছিলাম আমারও তখন খুব রাগ হয়েছিল যে আমি ফোন করছি, ফোন রিসিভ করছে না কেন। এটার কারণ হচ্ছে সারাদিনে এনাদের কাছে প্রচুর ফোন আসে, তো সবাইকে এন্টারটেন করাটা হয়তো এনাদের পক্ষে সেই মুহূর্তে পসিবল হয় না, কিন্তু এনারা কিন্তু রিং ব্যাক করে থাকেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে সকালের দিকে ফোন করতে, সন্ধ্যে 6টার আগে, সন্ধ্যে 6টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন, কারণ 6টার পর এনারা ফোন ধরতে চায় না বা ধরতে পারে না, মোট কথা পারে না, চায় নাটা বলা ভুল হবে, পারে না। তো কেউ যদি ফোন করে বুক করে আসতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে তো অলরেডি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করে মানে সকাল 8টা থেকে 10টা, 8টা বা 10টা থেকে শুরু করে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করবেন, ফোন করে বুকিং করে নেবেন। অনলাইনে একটা পার্সেন্টেজের টাকা ওনাদেরকে দিয়ে বুক করতে হয় এবং আপনার যা যা রিকোয়ারমেন্ট আছে সেসব বলে দিলে ওনারা কিন্তু সেই ওয়াইজই বুক করেন। আমার যা যা রিকোয়ারমেন্ট ছিল, মানে আমি ফ্লোর বলে দিয়েছিলাম, কীরকম রুম চাই বলে দিয়েছিলাম, ওনারা কিন্তু সেই ওয়াইজই আমাকে রুম বুক করে দিয়েছেন এবং উইথ আপনাকে রুমের ভিউ কিন্তু ওনারা ভিডিও করে পাঠিয়েও দেবেন, আমাকে কিন্তু পাঠিয়ে দিয়েছেন। এনাদের সমস্ত কাজটা ভীষণ ফেয়ারলি হয়, অবজেকশনের কোনো জায়গা নেই। আমার তো অভিজ্ঞতা ভীষণ ভালো। আর আমি বলবো যদি কেউ আসতে চান আমি রিকমেন্ড করব একবারের জন্য হলেও দীঘায় আসলে এই হোটেলটা এসে থেকে যাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর আশা করি এই ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে। আর যদি এখনও অবধি আমার এই ছোট্ট চ্যানেলটাকে, Debarati Chanda চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।